এখানে থাকুন না তাহলে।
আরে আমার এই
দিন আসতে ছুটি নিয়ে আসুন।
ও পিসি, ও পিসি, তোমার কাছে মেট্রোজিল আছে?
ওইটাকে
বিদিশার বাড়িতে আজকে হেভি খাওয়া দাওয়া হচ্ছে। বিদিশা তাই জন্য খুব তোড়জোড়, খুব তোড়জোড়। জেঠুরা এসছে, আর কাকিমারা, কাকুরা, পিসিরা এসছে, দারুণ। বিদিশার পুরো মুখে হাসি দেখো শুধু।
হ্যাঁ সেটাই সম্ভব।
তাই বন্ধুরা নতুন একটা ব্লগে আসছি এবং রান্নার তোড়জোড়টা শুধু দেখো একবার। আর হ্যাঁ, অবশ্যই দেখাবো দুপুরে রান্না কি কি হচ্ছে না হচ্ছে, কিন্তু বিদিশাকে আগে দেখো কি হাসি দেখো, একবার নিজে হাতে পুরো নিয়ে নিয়েছে পুরো দায়িত্ব। এই দেখো, এই দেখে একদিকে এদিকে চাল শুকানো হচ্ছে, ওদিকে পেঁয়াজ বাটা হচ্ছে, আদা বাটা, এদিকে এইখানে টমেটো হচ্ছে কুচানো হয়ে গেছে, এদিকে রসুন, আর ওদিকে একটা কি বেটে আনলো। এ কি বেটে এনেছি এটা?
আদা।
আদা। কেন এই আদাটা হয়নি? আরও আদা লাগবে?
হুম, আরো অনেক কিছু আছে তো, ওই জন্য বেশি আদা লাগবে।
বাবারে। আচ্ছা আচ্ছা,
কম করে
পুরো হাতে তো পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছিস। একটু স্মাইলটা দিয়ে দেয় আমার দর্শক বন্ধুদের।
এই আমি একা করছি না, সবাই মিলে করছি, ঠিক আছে? আমি কিছু করছি না।
বিদিশা একাই পুরো দায়িত্বটা নিয়েছে, বিদিশা পুরো ইনস্ট্রাকশন দিচ্ছে, আর বাকিরা সব বসে বসে কাজ করছে, তাই তো? তাই তো।
এত রং চং দিও না,
বৈশাখী তো ওগুলো করেছি তো।
হ্যাঁ,
এত এত রং চং করে দিও না দাদা, আমি কিছুই করছি না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের
এদিকে আলু কাটা হয়ে গেছে। বিদিশা আদরটা বন্ধুরা পিসির মুখ থেকে শুনে নাও। কি বলে রাখি বিদিশাকে? মাম্পি।
মাম্পি বলে ডাকে।
আর খুব আদর পায়।
হ্যাঁ, খুব মামা বাড়িতে সবাই খুব আদর করে ওকে, কোলে তুলে একদম মোটর সাইকেলে তুলে নিবে আর খুব আদর করে, খুব ভালো, মানে ওর মামা বাড়ি খুব প্রিয়।
আহারে, আচ্ছা আচ্ছা, খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব ভালোবাসে।
বাবা সবাই ভালোবাসে, শুধু মা বাড়ি নাকি?
আহা, সন্টু, একেবারে সন্টু।
তারপর তো আমাদের কাছেও খুব ভালোবাসার মেয়ে, এর ব্যবহার খুব ভালো।
সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে।
আহা,
তুমি চুপ করো, আর গ্যাস খাইও না, ঠিক আছে?
সব ফোনে মোবাইল।
হ্যাঁ একদম। এই তো বাবা।
কি আছে হচ্ছে, ফটো তো উঠতেছে তো। আমাদের গ্রামের এইগুলো কি ভালো লাগবে তোমাদের, সেখানে কত সুন্দর। হ্যাঁ।
এইটা হচ্ছে বিদিশাদের মন্দির, তুলসী মন্দির। এখানে তোমাকে হনুমানজি সাদর আমন্ত্রণ করছে। আর এটা হচ্ছে তুলসী মন্দির ওদের। আর এই হচ্ছে বিদিশাদের বাড়ি, খুব সুন্দর বাড়ি। সামনে দেখেছো কত বড় উঠোন, পুরো গ্রাম্য পরিবেশ, দারুণ জায়গা। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে দেখো গরু, খাটাল ওদের।
চলো বন্ধুরা, তাহলে আজকে এখন কাঠের জালে মাংস রান্না হচ্ছে, চলো সেটা দেখাচ্ছি। এই ঘুটে আর এই কাঠ দেখছি আশেপাশে প্রচুর আছে, এই ভেতরে কাকিমা রান্না করছে মাংস। চলো তাহলে।
পরিবেশ পাবেন না।
না, আমাদের সব তো ওই কি বলে গ্যাসে রান্না হয়, মাইক্রোওভেনে দুদিন তিন দিনের পুরনো রান্না খাই।
হ্যাঁ, ফ্যাশন ফ্যাশন
ও 2-3 দিনের পুরনো রান্না।
হ্যাঁ,
ফ্যাশন, সেই সব জায়গায় ফ্যাশন।
কিন্তু এই কাঠের জালে রান্না খাওয়া কিন্তু শরীরের জন্য খুব ভালো।
হুম।
ভালো মানে খুবই ভালো। কাঠে জ্বালনি।
আমরা তো পাই না। বাহ, আরে আমার এই
এখানে থাকুন না তাহলে, দিন আষ্টে ছুটি নিয়ে আসুন না, কেমন দেখবেন।
চাকরি থাকবে।
2-3 দিন থাকার পর বলে ওরে বাবারে চল আমরা কলকাতা চলে যাই। এদের কেউ গেয়ে গেয়ে সব গরু বাছুর এইসব নিয়ে সব সংসার, বাছুর।
আমাদের চাষবাস, গরু গাছ দেখছেন তো, সব লিচু গাছ ফটো তুলুন।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, লিচু গাছের ছবি তুলেছি, নিয়েছি।
হ্যাঁ
তাতে লিচু হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, আর সবেদা হয়েছে?
হ্যাঁ, সপিতাও আছে।
আচ্ছা ঠিক আছে।
সপিতা পাড়বো, আসছো যখন লিয়াবো।
আর সবেদা আমাদের এই বৈশাখীকে কিছুটা দিয়ে দিবে, নিয়ে যাবে।
পাড়দো হবে জানো, কে পারবে যে করছি সেটা।
এগুলো সব ছবি তুলছে, সেখানে তো উনুন নেই কিছু নেই, তুলছেন কিরকম।
মাছের ঝোল, এদিকে মাংস, আর এদিকে হচ্ছে মাছ ভাজা, আর এদিকে এঁচোড়
মাছের ঝোল না।
দিয়ে দিয়েছে।
মাছের ঝোল না, এটা টক।
এটা মাছের টক। আচ্ছা, এটা মাছের টক আছে।
শোল মাছের দু পিস, রুই মাছের।
আচ্ছা আচ্ছা, শোল মাছ 2 পিস আর রুই মাছ 2 পিস। আর এখন আমি একটু খাচ্ছি। সফট দেখেছো, নরম।
বাড়িতে ভিডিও করবো।
মাংসটা খেয়ে দেখি।
মাংস
কাঠের জালের একটা আলাদাই স্বাদ পাচ্ছি, আলাদাই একটা গন্ধ পাচ্ছি, দারুণ।
তো চা না। হ্যাঁ, সেটা বসাবে। আর ওটা একটা দেশি একটা রোডাইল ছিল,
এটা আমাদের শহরে গ্যাসে আমরা কোনোদিনই পাবো না।
একদম দুর্বল হয়ে গেছে। আমি ওইটাই দাও।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
হেভি লাগে।
মাংসটা দারুণ হয়েছে,
নাই কুকারে নাই দিলে রান্না করবে না,
ফ্যান্টাস্টিক।
একটু শক্ত, একটু শক্ত সাইজের, আমরা খেতে ভালোবাসি, ব্রয়লার খাইনি আমরা।
কুকারে।
না, এটা দেশি তো, এটা দেশি সাধারণত শক্তই হয়, দারুণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ওখানে দেশি আসে মাঝে সাঝে, আমরা কিনি, দেশি এরকম শক্তই হয়। আর এটা মানে মাংস মানে একটা আলাদা টেস্ট, আলাদাই টেস্ট আসে।
ওখানে কিরকম দাম দেশির দাম?
আর এই হচ্ছে আমাদের ফাইনাল দুপুরের খাবার। ফ্রাইড রাইস থেকে শুরু করে পটল ভাজা থেকে শুরু করে খাসির মাংস থেকে শুরু করে মুরগির মাংস থেকে শুরু করে শাক থেকে শুরু করে এঁচোড় থেকে শুরু করে কি নেই পাতে। শেষ পাতে আবার মিষ্টি, দই, চাটনি। ওফ, পেট পুড়ে কতদিন যে এরকম খাবার খাই না। ওফ, আবার হ্যাঁ, সঙ্গে আবার চিংড়িও ছিল, দারুণ দারুণ খেয়েছি। লোটে শাক, চিংড়ি পড়েছে, মাছ পড়েছে, আবার এদিকে দেখো এই মাংস, এঁচোড়, ওদিকে আবার মাংস, বাবা বিশাল ব্যাপার। সব রান্না করেছে খেতে জানো এই। আর জলের ব্যবস্থা করছে, জল রেডি করছে,
বলো ORS খাওয়াবো।
ORS খাওয়াচ্ছে, তাই তো? মানে একদিক দিয়ে খাবারও থাকবে, আরেকদিকে ORSও ঢুকবে। চলো তাহলে খাওয়া দাওয়া করি। সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও।